কোন সাবজেক্ট নিয়ে?
এই জিনিসগুলো
মূলত আমরা শিল্প উদ্যোক্তা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমি 90 থেকেই শিল্প উদ্যোক্তাদের নিয়ে কাজ করি, আর 93 থেকে 98 পর্যন্ত দেশের বাইরে আবার পুনরায় আরও কিছু শেখার জন্য চলে যাই, বিশেষ করে সিঙ্গাপুর। তো ওখান থেকে এই আরও কিছু ট্রেনিং নিয়ে এসে পুনরায় আবার 98-এ শুরু করি। তাই গোল্ডেন ব্রিজ ইঞ্জিনিয়ারিংয়ের
মেইন প্রতিষ্ঠাতা সে।
প্রতিষ্ঠাতা কাল হলো 98 থেকে চলতেছে আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে অসংখ্য শিল্প উদ্যোক্তা তৈরি হয়েছে।
কিছু শোনেন, আপনার কিছু বলার মানুষ কি থেকে কি হইতে পারে, কি করে।
তা এক কথায় আমরা চাকরী গ্রহিতা না হয়ে চাকরী দাতা তৈরি করি। এক্সাম্পল, আপনি আপনার বয়স অনুপাতে আপনার বয়সটা হলো রিটায়ার্ড পারসন।
হুম।
আপনি যদি
রিটায়ার্ড পারসন।
ওই যে বাংলাদেশে চাকরি করতো রিটায়ার্ড, এই সেই, কিন্তু
সরকারি চাকরি বা কিছু করে থাকেন, ও তাহলে মিলে গেছে। তাহলে মানে আপনার বয়স অনুপাতে আমি উদাহরণ দিচ্ছি, কিন্তু আপনি মিলে গেছেন আলহামদুলিল্লাহ।
শোনেন
তাই তাদেরকে নিয়ে আমরা কাজ করি যে আসলে মানুষের রিটায়ার্ড বলতে কোনো ই নাই। রিটায়ার্ড হলো কখন?
রিটায়ার্ড বলতে কিছু না।
এই পৃথিবীতে যখন আমি এখান থেকে ট্রান্সফার হব। মানুষের মৃত্যু বলে কিছু নাই, সেটা হলো ট্রান্সফার, ট্রান্সফার, চেঞ্জ,
চেঞ্জ,
হুম।
তাই না? একটা জগৎ থেকে আরেক জগতে আমাদেরকে নিয়ে যাবে, এটার নাম মৃত্যু।
আমরা বলি মৃত্যু, আসলে তো মৃত্যু না,
এটা একটা মৃত্যুর শব্দ ব্যবহার করা হয়েছে, কিন্তু আসলে মানুষের তো আরেক জগতে নিয়ে যাবে।
এক জগৎ থেকে আর এক জগৎ।
সে জান্নাতে গেলেও বেঁচে থাকবে, জাহান্নামে গেলেও বেঁচে থাকবে, তাই না? তাই এই রিটায়ার্ড শব্দটা ব্যবহার করে মানুষকে বৃদ্ধ বৃদ্ধ মানে অকেজো করে দেওয়া হয়।
বুঝছেন কথাটা?
হ্যাঁ।
আমি জানি তো এগুলো, এগুলো আমরা জানি।
আর আপনি যদি, আমরা যদি এই এই এটা আমাদেরকে মনের মধ্যে বয়সকে আমরা বয়সও বলা যাবে।
রিটায়ার্ড বলতে কোনো শব্দ নেই।
আচ্ছা, আমাদের আদি পিতা কত বয়স পেয়েছেন? 1000, 1000 বছর।
1000 বছর।
তা আমরা 50-100 বছরে তো বাচ্চা, 100 বছর বয়স মনে করেন, আপনার 100 বছর ধরে নিলাম, তো বাচ্চা না?
ওই হিসেবে বাচ্চা।
ওখানে যান, জাপানে তো আমরা 60 বছর বয়সে বিয়ে করে।
তাই চিন্তা করছেন?
হ্যাঁ, আমি তো চীন চীন না, আমি বাটাত্তর কোম্পানি ছিলাম।
জাপানে ছিলেন?
আমি তো ওই চীন জাপানের আমি কিছুগুলো আমি বই পুস্তক পড়ছি, এগুলো বলতে ওদের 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 পোলাপানে যে নাবালক, নাবালক তো 40 বছরের পরে যে তারা নাবালকের তো মাইনাস সাবালক হয় 40 40-র পরে,
সাবালক হয়, চিন্তা করছেন?
40-এর পরে
40-এর পরে এই চায়নাগুলা
তাহলে আমরা মানসিকভাবে বুড়ো হয়ে যাই, মানসিকভাবে অকেজো হয়ে যায়, কারণ ব্রেনের কোনো বয়স হয় না অ্যাকচুয়ালি। এই যে ব্রেনটা, এটা গবেষণা করে দেখা গেছে ব্রেনের মানুষ 3%, 2% এরকম ব্যবহার করে সারা জীবনে।
ব্রেনের কোনো বয়স নেই।
তাহলে এক্সাম্পল, আমার দাদা অথবা আমার বাবা তার পৈতৃক সম্পত্তি আমাকে 100 কোটি টাকা দিয়ে গেল, আমি এখান থেকে 3 কোটি টাকা ব্যবহার করছি।
তাহলে আরও 97 কোটি টাকা আমি ব্যবহার করতে পারলাম না, তো লাভ হলো কি?
হুম।
কোনো কিছুই ব্যবহার করি নাই। ব্রেনটা আসলে এটার তো সীমারেখা নেই, যে ব্রেনের যে ক্ষমতা আল্লাহ দিয়েছে, এই ব্রেনটাকে সর্বোচ্চ ব্যবহার করতে হবে আমাদেরকে।
মেমোরি মেমোরি আর কি।
হ্যাঁ, এটা ব্যবহার করতে হবে, এটা ব্যবহার করা জানতে হবে, নিজেকে সবসময় উজ্জীবিত রাখতে হবে। যে আমরা বলি যে আমাকে দিয়ে কিছু হবে না, আমি কি হবে, এই সেই হতাশা।
হতাশা।
আসলে আল্লাহ পাক পবিত্র কোরআনেই বলছেন যে অসম্ভব বলে কিছু নেই, যদি দূর ইমান থাকে মহান সত্তার উপর।
হুম।
ইনশাল্লাহ বললেই সব কিছু পারি, কি মুরব্বী, তাই না?
না, তা তো ঠিক।
এইখানে আপনি একটু আমরা যদি চিন্তা করি, এটা একটা বস্তু, এটা লোহা জাতীয়, এটা আমরা এই হাওয়ার উপরে ছেড়ে দিলে পড়ে যাচ্ছে। সাধারণত এই কাগজটা ছেড়ে দিলে পড়ে যাচ্ছে, আবার হাজার হাজার টন উড়োজাহাজ বাতাসে ভাসতেছে না।
বাসায় রাখতে আছে,
আল্লাহ পাক মানুষের মাধ্যমে বাসাচ্ছে, মানুষের ব্রেনে টেকনোলজি দিছে, এরপরে আল্লাহই বাসায় রাখতেছে। এটা আল্লাহ না করালে তো সম্ভব না। এই জন্য আল্লাহর উপরে ভরসা করে যা কিছু করবে সেটাই সম্ভব। আবার দেখি পানিতে একটা যে কোনো কিছু একটা সুই ছেড়ে দিলেও ডুবে যাবে, আবার হাজার হাজার কিলো, হাজার হাজার টন আপনার জাহাজ
স্টিলের তৈরি লঞ্চ, স্টিমার।
হুম।
সাগরে ভাসতেছে, সেটা মানুষকে দিয়ে করছে। এই জন্য অসম্ভব বলে কিছু নাই, সবই সম্ভব, তবে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, তাহলেই সম্ভব।
তা তো ঠিকই ভাই।
আর মানসিকভাবে স্ট্রং থাকতে হবে না, বয়স সব কিছু যেদিন এখান থেকে ট্রান্সফার করবে, বাস এই দুনিয়ার কাজ শেষ আমার জন্য, অন্য জগৎ। যতদিন বেঁচে থাকবো। আমাদের প্রিয় নবী কি বলেছেন, হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে যদি তুমি জানো যে 1 ঘন্টা তুমি বেঁচে থাকবা, কেমন হবে, ওই 1 ঘন্টা তুমি একটা গাছ লাগাও।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
1 ঘন্টায় একটা গাছ তো আর একটা পাতাও ছাড়বে না, বা একটু লড়াচড়াও করা সম্ভব না, কারণ এটা নতুন একটা গাছ লাগাইছি, এটা বসতে সময় লাগবে। কিন্তু তারপরেও নবীজি বলছেন যে একটা গাছ লাগাও। তো আমাদের প্রত্যেকটা মানুষের কিছু করা উচিত, কিন্তু আমাদের দেশে তো প্রেক্ষাপটে ম্যাক্সিমাম রাজনীতি বেকার তৈরির কারখানা হয়ে গেছে, বিশাল বিশাল ফ্যাক্টরি। কিন্তু আমরা
মানুষ বেকার থাকতে পছন্দ করে না।
এটা পছন্দ করা মানুষ অভ্যাসের দাস। এখন আপনি যেদিকে ট্রেনিং দিবেন, যেমন মানুষ সরকারি চাকরির দিকে ধাবিত হয় বেশি, যে ওখানে কি মধু আছে আমি মধু খুঁজে পাই না।
বেকার থাক, টাকা পয়সা আছে, কাজ করে কি করবে?
তাই আমার কাছে মনে হয় ম্যাক্সিমাম লোক ওই যে ওখানে গেলে একটু ঘুষ খেতে পারবে, এই মধুটার কারণেই যায়, আর নয় ঘুষ দিয়ে চাকরি নেবে কেন?
হুম।
সবাই যে খারাপ তা না, কিছু সংখ্যক আছে ভালো। তাই ঘুষ দিয়ে চাকরি নেওয়া উচিত না, আর ঘুষ খাওয়া উচিত না, হারাম তো হারামি।
বিচারপতি নিয়োগ দিয়ে তো টাকা দিয়ে আনিছিল, কালকে দেখলাম ইয়েতে খবরে।
<laughs>
বিচারপতি নিয়োগ দিত ঘুষ ঘুষ দিয়ে 20 লাখ করে।
টাকা নিয়ে।
কি বিচারপতি ওরা,
তাইলে তারা কি বিচার করবে? তারা তো আবার ঘুষের মধ্যেই দাবিত হবে।
কি বিচার করে? ঘুষ না, এরা তো বিরোধী দল দমনের বিচারপতি,
হ্যাঁ,
বিরোধী দল দমনের বিচারপতি। এই কাজটাই করে গেছে
আসলে প্রত্যেকটা মানুষ দেশপ্রেম থাকতে হবে।
কালকে। আজকে গেছে মনে হয় খালেদা জিয়া না,
আরেকটা হলো
10টায়
10টা।
জনগণের কিছু ভুল আছে, আমরা
রিসিভ করবে সে তারেক রহমান।
আমাদের দেশে পীরতন্ত্র আর দলতন্ত্র এটাই শেষ করে দিয়েছে।
ব্যাক করে
এটাই শেষ করছে।
এই যে আমাদের সামনে এখন রানিং সরকারি চাকরি করে, উনিও স্বীকার করবে। আজকে আমার সাথে একজন রিটায়ার্ড মেজর সাথে কথা হলো, অত্যন্ত ভালো লাগলো যে উনি যে এত সত্য কথাগুলো বলছে, আমার সাথে সব মিলে গেল। ওনাকে ধন্যবাদ জানাই। আমার কাছে প্রিন্স ভাই, আপনি কি জানেন প্রত্যেক সরকারি চাকরিজীবী জানে যে ওনারা সরকারি চাকরি করে এবং সেটা জনগণের টাকায় বেতন পায়,
জনগণের টাকা, জনগণের টাকায়, জনগণের টাকায় বেতন।
জনগণের অধীনে, হ্যাঁ অধীনে। কিন্তু এটা কি বাস্তবায়ন হয়? আর কয়টা জনগণ এটা জানে?
এই জনগণের বুটের তলে পিষে ফেলায়।
হ্যাঁ, সরকারি যে কোনো কাজে আপনি যাবেন,
এই কথাটা আমি ভাই একটু কথাটা রাখি, এই কথাটা জিয়াউর রহমানের কাছে আমি 81 সালে শুনছি আমি, যে সরকারের কোনো টাকা নাই, আপনাদের কাছে যে ট্যাক্স নেব, এই ট্যাক্স সরকারের ফান্ডে যাবে, সরকারের ফান্ডের থেকে এই যে আপনারা সরকারি চাকরি করেন আপনার বেতন দেবো, সরকারের কিছুই নেই।
আপনাদের বেতন দিব,
এই কথাটা আমি জিয়াউর রহমানকে নিজের কানে শুনছি, আমি
অতএব আপনারা জনগণের সার্ভিস দেবেন, আপনারা জনগণের সার্ভিস দেবেন।
এই কথাটাই তো সত্য।
কিন্তু এই আহাম্মক কিছু চাকরিজীবী এরা মনে করে, এরা যেরকম প্রভু মনে করে যে আরে জনগণ আমাদের চাকর, অথচ
নিজের কানে শুনছি আমি জিয়াউর রহমানের এই কথা।
হ্যাঁ হ্যাঁ,
জনগণের চাকর তারা।
জনগণের চাকর তারা,
মানে উল্টাটা বোঝা আর কি।
অ্যাকচুয়ালি যারা সরকারি চাকরি করে তারা জনগণের চাকর, অথচ তারা মনে করে যে এই স্যারে বসছি জনগণ আমার চাকর।
আমার চাকর। হ্যাঁ,
ওরা মনে করে তাই।
আর কিছু কিছু জনগণের আহাম্মকের কারণে এটা করে, অতি তেলবাজি করে, স্যার স্যার করে। আরে স্যার তো জনগণের স্যার বলবে। আচ্ছা, আমার আন্ডারে যে লোকগুলা চাকরি করবে আমি তাদেরকে স্যার বলবো না আমাকে স্যার বলবে?
হ্যাঁ, এই না, এটা এই সংখ্যা তো হয়ে গেছে ভাই।
নিশ্চয় আমাকে বলবে।
আমাকে স্যার বাবু সরকারি।
আপনার আন্ডারে যে লোক চাকরি করবে আপনারে স্যার বলবে, নিয়ম তো এটাই। তাহলে জনগণের টাকায় যে চাকরি করে সরকারি চাকরিজীবী লোকগুলা, তাহলে জনগণের স্যার বলবে বা জনগণের সম্মান দিবে, সর্বোচ্চ সম্মান দিবে।
আপনার ফোন আইসে নাকি দেখেন? হ্যাঁ,
উল্টা
না এখানে তো নেট নেই আমার।
উল্টাই তো।
সরকারি চাকরিতে দেখা গেছে একটা চাপরাশি, পিয়ন, দারোয়ান অথবা এই লেভেলের লোকেরা তেলবাজি করে চলতে, জনগণ তেলবাজি করতে হয় না, এটা করা ঠিক না।
হ্যাঁ, তো কি কাগজ নিয়ে যাইছেন?
না, আমার একটা।
ক্যালেন্ডার বাইরে দেন লটে।
অসংখ্য ধন্যবাদ।
কটা পাইছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা বাটা থেকে পাইতাম এরকম এতগুলো দিয়ে দিতাম আর
না, কোয়ালিটি করছেন আপনারা, ইয়াটা কোয়ালিটি করছেন, কাগজটা খুব ভালো দিচ্ছে।
ওয়াল ক্যালেন্ডার দেন, এটা আমরা টেবিল এই আর নিচে রেখে দিতে পারবেন, গ্লাসের নিচে।
দেবে। এই যে এই সাইডে রাখলেই
এটা আমার সামনেই রাখবো,
হ্যাঁ, গ্লাসের
বা ওই মাঝখানেও রাখতে পারবে।
আমার সামনেই রাখবো আপনার হাদিয়াটা যা আমার ভাই দিয়েছে।
নিচে।
হ্যাঁ, তাই আমাদের মধ্যে পরিবর্তন দরকার। ভালোরে ভালো বলতে হবে, খারাপরে খারাপ বলতে হবে, সাদারে সাদা, কালোরে কালো, এটা বলতে জানতে হবে।
এখানে যে আমরা বলছি যে ক্ষুদ্র শিল্প।